নমস্কার, জয় হনুমান চ্যানেল পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কি জানেন নামের প্রথম অক্ষর দিয়ে মানুষের ভাগ্য বিচার করা সম্ভব? November 2025 এই মাসের সূচনাতেই সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে, সঙ্গে রয়েছে বৃহস্পতি ও কেতুর বিশেষ যোগ। চন্দ্রের অবস্থান দ্বাদশ ঘরে গিয়ে মানসিক চাঞ্চল্য ও আর্থিক সিদ্ধান্তে নতুন পথের ইঙ্গিত দিচ্ছে। 8ই নভেম্বরের আশেপাশে এক শক্তিশালী গ্রহ সংযোগ হবে, যা 5 অক্ষরের জাতক জাতিকাদের জীবনে হঠাৎ মোড় এনে দিতে পারে। এই মাসে যাদের নামের প্রথম অক্ষর S, P, R, K, M দিয়ে শুরু হচ্ছে, তাদের জীবনে তিনটি ক্ষেত্রে গভীর প্রভাব পড়বে। অর্থ, কর্মজীবনে বড় পরিবর্তন, সম্পর্ক ও ভালোবাসা, ভাগ্যের চূড়ান্ত উত্থান বা পরিবর্তন। যাদের নামের প্রথম অক্ষর S, তাদের কর্মজীবনে ও আর্থিক উন্নতি খুব তাড়াতাড়ি আসতে চলেছে। মাসের প্রথম সপ্তাহে কোনো পুরনো বাধা কেটে যাবে। যারা চাকরি করছেন তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা পাবেন। 14ই নভেম্বরের পর সূর্যের দশা পরিবর্তনে হঠাৎ করে পদোন্নতি বা দায়িত্ব বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের জন্য সময়টি চমৎকার, বিশেষত যারা অনলাইন ট্রেড, রিয়েল এস্টেট বা ফুড সার্ভিসের সঙ্গে যুক্ত। হঠাৎ এক বিদেশি ক্লায়েন্ট থেকে লাভ আসতে পারে। প্রেম ও সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক মজবুত হবে। অবিবাহিতদের বিয়ের কথাবার্তা উঠবে। তবে 21 থেকে 24শে november পর্যন্ত কোনো ভুল বোঝাবুঝি থেকে দূরে থাকা অত্যন্ত জরুরি। আপনার জীবনে মহাদেবের কৃপা বৃদ্ধি পাচ্ছে। যাত্রা বা ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত হলে আশ্চর্য আশীর্বাদ আসবে। লাকি তারিখ 9, 17ই november, 25শে november. Lucky রং আকাশি নীল। উপায়, প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন। যাদের নামের প্রথম অক্ষর পি দিয়ে শুরু, তাদের জন্য এই november মাস হবে অদৃশ্য বাধা মুক্তির সময়। কর্মজীবনে বিরাট সাফল্য। মাসের দ্বিতীয় সপ্তাহে এক গুরুত্বপূর্ণ সুযোগ পাবেন। সরকারি চাকরি পরীক্ষার্থীদের জন্য এই মাসটি অত্যন্ত শুভ। যারা ব্যবসা করেন তারা বিনিয়োগে নতুন পার্টনার পেতে পারেন। তবে চুক্তি স্বাক্ষরের আগে কাগজপত্র ভালোভাবে যাচাই করে নেবেন। প্রেম ও পরিবারে মনোমালিন্য দূর হবে। প্রেমের ক্ষেত্রে পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে। বিবাহিতদের জীবনে সন্তান সুখ ও নতুন পরিকল্পনা দেখা দেবে। আপনার উপর শুক্র ও বৃহস্পতির সম্মিলিত প্রভাব পড়েছে, ফলে ভাগ্যের নতুন দরজা খুলে যাবে। বিদেশ থেকে ভালো সংবাদ পেতে পারেন এবং যে কোনো কাজে আপনি খুব তাড়াতাড়ি এবং দ্রুত সাফল্য পাবেন। আপনাদের এই november মাসের শুভ তারিখ হচ্ছে 7ই november, 15ই november, 27শে november. Lucky রং হচ্ছে গোলাপি। শুক্রবার দেবী লক্ষ্মীর আরাধনা করুন, সাদা ফুল অর্পণ করুন।
এবার আসি যাদের নামের প্রথম অক্ষর আর দিয়ে শুরু, তাদের জন্য এই November মাস হবে অপ্রত্যাশিত সাফল্যের মাস। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাবেন, পদোন্নতি বা সম্মান পাবেন। 10 থেকে 18 নভেম্বরের মধ্যে কোনো বড় চুক্তি বা প্রজেক্ট হাতে আসবে, যা আগামী বছরে উন্নতির ভিত গড়ে দেবে। বেকারদের চাকরির সুযোগ রয়েছে, ইন্টারভিউ থেকে কল পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে, বকেয়া টাকা ফেরত পাবেন। বন্ধু বা পরিচিতির মাধ্যমে বড় কোনো লাভ পেতে পারেন এই November মাসে। এক পুরনো বন্ধুর সহযোগিতা আপনার ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রেমের সম্পর্ক স্থিতিশীল হবে, বিশেষ করে 26শে নভেম্বরের পর থেকে। শনি ও রাহুর বিশেষ যোগ আপনাকে অন্তর্দৃষ্টি ও মানসিক শক্তি দেবে। রাত 9টার পর প্রার্থনা করলে মন শান্ত হবে। লাকি তারিখ হচ্ছে আপনাদের 11ই November, 18ই November ও 29শে November. লাকি রং সবুজ। শনিবার তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালান, তাহলে দেখবেন এই November মাসে আপনার অসাধারণ সাফল্য আসবেই আসবে। আপনার নামের প্রথম অক্ষর যদি কে দিয়ে শুরু হয়, তাহলে এই November মাস আপনার জীবনের সবচেয়ে আশ্চর্য সময়ে সাক্ষী হতে চলেছে। চাকুরি পরিবর্তন বা পদোন্নতির ইঙ্গিত পাবেন। যারা শিল্প, মিডিয়া, শিক্ষা, ম্যানেজমেন্টে কাজ করেন তারা বিশেষ সাফল্য পাবেন। নতুন উৎস থেকে অর্থপ্রাপ্তি হবে, কোনো আত্মীয় বা বন্ধুর মাধ্যমে। সম্পত্তি সংক্রান্ত ঝামেলা মিটে যাবে। প্রেমের সম্পর্ক নিয়ে পরিবারের সম্মতি পাবেন। দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে। তবে 22শে নভেম্বরের পর থেকে সম্পর্ক নিয়ে সিদ্ধান্ত নিন, তাড়াহুড়ো নয়। আপনার ভাগ্যে দেবী দুর্গার আশীর্বাদ রয়েছে। অদৃশ্যের চাকা হঠাৎ ঘুরে যাবে। যারা বহুদিন ধরে সমস্যায় ছিলেন তারা বড় সমস্যা থেকে মুক্তি পাবেন। এই মাস আপনি ভালো কাজের সুযোগ পাবেন এবং যে কোনো সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। লাকি তারিখ হচ্ছে 8ই November, 20 November ও 30শে November. লাকি রং রক্তিম লাল। প্রতি মঙ্গলবার দুর্গাস্তোত্র পাঠ করুন, খুব ভালো উপকার পাবেন। নামের প্রথম অক্ষর যদি এম দিয়ে শুরু হয়, তাহলে এই November মাস হবে আপনার জীবনের নতুন অধ্যায় শুরু করার সময়। নভেম্বরের প্রথম সপ্তাহে কিছু বাধা আসলেও 10ই নভেম্বরের পর থেকে ভাগ্যের চাকা দ্রুত ঘুরবে। যারা দীর্ঘদিন ধরে চাকুরি খুঁজছেন তারা ভালো সংবাদ পাবেন। ব্যবসা ক্ষেত্রে নতুন পার্টনার বা ক্রেতা আসবে, অর্থ হাতে আসবে, কিন্তু খরচ নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। প্রেমের সম্পর্ক স্থায়ী হবে, তবে অহংকার থেকে দূরে থাকুন। পরিবারের সঙ্গে সময় কাটালে মানসিক শান্তি পাবেন। বিবাহিতদের মধ্যে একে অপরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা বৃদ্ধি পাবে। চন্দ্র ও বৃহস্পতির সংযোগ আপনাকে আধ্যাত্মিকভাবে শক্তিশালী করবে। মনের ভিতরে নতুন সাহস ও আত্মবিশ্বাস জন্মাবে। লাকি তারিখ 6, 16, 28শে November. সাদা বা হালকা নীল রং খুব ভালো। সোমবার শিবলিঙ্গে দুধ ও জল অর্পণ করুন। November মাস এই বৃহস্পতি ও চন্দ্রের যুগলের প্রভাবে অদ্ভুত সৌভাগ্য পাবেন। যাদের নামের প্রথম অক্ষর S P R K M দিয়ে শুরু, জীবনে নতুন চাকরি, প্রেমের সম্পর্ক, অর্থ মান সম্মান সব একসঙ্গে আসবে। November 2025 মহাজাগতিকভাবে এক শক্তিশালী মাস। প্রতিটি অক্ষরের জাতক জাতিকারা এই সময় ভাগ্যের নাটকীয় পরিবর্তন অনুভব করবেন। কেউ পাবেন পদোন্নতি, কেউ প্রেমে সুখ, কেউ অর্থে উন্নতি। সবচেয়ে বড় কথা, জীবনের অস্থিরতা কাটবে। যাদের নামের শুরু S, P, R, K বা M দিয়ে, তারা প্রস্তুত থাকুন, কারণ এই নভেম্বরেই আপনার নতুন ভাগ্যের চাকা খুলতে চলেছে। ভগবানের আশীর্বাদে আপনি পাবেন নতুন আলো, নতুন দিশা ও অদ্ভুত সৌভাগ্য। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।